মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যতই বাধা সৃষ্টি করুক তাদের প্রতিহত করতে হবে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
মুক্তিযুদ্ধের চেতনাও নানানভাবে বিতর্কিত করা হয়েছে। বিতর্কিত করলো কারা? যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল তারা।
জাতির জনক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাসভবন ভেঙে ফেলায় এবং মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসকে বিতর্কিত করায় ক্ষিপ্ত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বলেন, এই সরকার নিরপেক্ষভাবে না এসে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমি মুক্তিযুদ্ধ করেছি, তাই মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস সম্পর্কে আমি জানি।
আমি রাজনীতির এমন কোন অঙ্গন নাই যা আমি ছুঁয়ে যাই নাই। আমি বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। আমি আমার জীবদ্দশায় পরপর ছয়বার বঙ্গবন্ধুর দেখা পেয়েছি।
এবার ডক্টর ইউনূসকে মুক্তিযুদ্ধের এবং বঙ্গবন্ধুর ঐতিহ্যকে মুছে ফেলার জন্য হুঁশিয়ারি দিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নির্দেশ দিয়েছে যারাই মুক্তিযোদ্ধার বিরোধিতা করবে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের জন্য। রাষ্ট্রপতি আরও বলেন, আমি বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর উপস্থিতি এবং গুরুত্ব কোনোভাবেই ভোলার মতো নয়।
মুক্তিযুদ্ধের চেতনাও নানানভাবে বিতর্কিত করা হয়েছে। বিতর্কিত করলো কারা? যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল তারা।